রমজানে বাজার দর জানাতে মানিকগঞ্জের ধামরাই থেকে যুক্ত হচ্ছেন আমাদের প্রতিনিধি আরিফুল ইসলাম আরিফ। আরিফ, রমজানে ধামরাইয়ের বাজার দর কেমন দেখছেন, বিস্তারিত জানাবেন।
ধন্যবাদ শ্রাবন্তী। আপনি যেমনটি বলছিলেন, আমি ধামরাইয়ের বেশ কয়েকটি বাজারে ঘুরেছি। আমরা দেখেছি যে রমজানে সবজির যে বাজার, সেই সবজির বাজার অনেকটাই স্থিতিশীল রয়েছে। আমরা দোকানিদের সঙ্গে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন যে গত সপ্তাহের তুলনায় সয়াবিন তেল, ছোলা এবং চিনির দাম প্রতি কেজিতে 5 থেকে 10 টাকা হচ্ছে কমেছে। বর্তমানে প্রতি লিটার সয়াবিন তেল বিক্রি হচ্ছে 170 থেকে 75 টাকায়। এছাড়া সবজির বাজারে আমরা খোঁজ নিয়েছি, বর্তমানে প্রতি কেজি আলু বিক্রি হচ্ছে 25 টাকায়, পেঁয়াজ প্রতি কেজি 40 টাকা, কাঁচামরিচ 60 টাকা। এছাড়া শসা বিক্রি হচ্ছে 40 থেকে 60 টাকায়, বেগুন বিক্রি হচ্ছে 60 টাকা কেজিতে। আমরা মুদি দোকানীদের সঙ্গে কথা বলেছি, তারা আমাদেরকে বলেছেন যে খোলা তেল, সয়াবিন তেল বাজারে থাকলেও বোতলজাত তেলের কিছুটা সরবরাহ কম রয়েছে। আমরা ক্রেতাদের সঙ্গে কথা বলেছি, তারা আমাদেরকে বলেছেন যে গত সপ্তাহের গত কয়েকদিনের তুলনায় বাজার অনেকটাই স্থিতিশীল। তবে যেসব পণ্যের সরবরাহ কম রয়েছে, সেই সরবরাহের জন্য সংশ্লিষ্টদেরকে আরো মনিটরিং এর জন্য তারা হচ্ছে।
আরিফ, ধন্যবাদ আপনাকে। দর্শক, ধামরাই থেকে সরাসরি যুক্ত ছিলেন আমাদের প্রতিনিধি, জানাচ্ছিলেন বাজার দর সম্পর্কে।